আসসালামু আলাইকুম। আসলে বিকেল হলে ইচ্ছে করে কিছু একটা নাস্তা বানাই, তো ওইটা কি নাস্তা বানাতে চলেছি কি নাম দিব জানি না। তো ডিম আলু মুসুরির ডাল এটা দিয়ে কিছু একটা বানাবো। তো প্রথমেই কিন্তু এগুলো আমি সেদ্ধ দিয়ে দিব। মুসুরির ডাল আর আলুটা কিন্তু একসাথে সেদ্ধ দিয়ে দিচ্ছি। আমার আলু আর মুসুর ডালটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, এগুলো এখন সুন্দর করে মেখে নিতে হবে। লবণটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মরিচের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি সব মশলা দিয়ে দিয়েছি, সাথে একটু আদা বাটা রসুন বাটাও দিয়েছি। মশলাগুলো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন সেদ্ধ করা আলু আর মুসুর ডাল এটার সাথে মেখে নেব। এখানে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বেসন। সুন্দর করে মাখতে হবে। মোটামুটি এগুলো আমার মাখা হয়ে গেছে। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা গুলিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আমার কিন্তু সব কিছু দিয়ে সুন্দর করে মাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এগুলো এভাবে দিয়ে দিব।
এভাবে সুন্দর করে ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু বানানো হয়ে গেছে আর দেখতে কিন্তু একদম কাবাবের মতো হয়েছে। খেয়ে দেখছি কেমন হয়েছে। খেতেও কিন্তু দারুণ মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।